আজ সকাল সাতটা বেজে পনেরো মিনিট নাগাদ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে উদ্ধার করা হয় এক অজ্ঞাত পরিচয় বছর পঁয়তাল্লিশের মহিলার মৃতদেহ। পুলিশ সূত্রে খবর, যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার গায়ে একাধিক পোড়া চিহ্নের দাগ দেখা গিয়েছে এবং যে দাগগুলি অনেক দিনের পুরনো। কেউ বা কারা মধ্যরাত্রে মৃতদেহটি ব্রিগেডে ফেলে গিয়েছে, এমনটাই পুলিশের তদন্তে প্রাথমিক অনুমান। যে মৃতদেহটি ফেলে দিয়ে গেছেন সেই মৃতদেহটি প্রায় এক থেকে দুদিন আগের। সকালে ময়দানে আসা প্রাতভ্রমণকারীরা প্রথম মৃতদেহটি দেখতে পান এবং তারপর ময়দান থানায় খবর দেন। ইতিমধ্যে লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা ও ময়দান থানা ঘটনা তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে পার্ক স্ট্রিট থেকে ব্রিগেডগামী রাস্তার সমস্ত সিসিটিভি ফুটেজ।